কোনোদিন হ্রাসও পায় না, কমে যায় না। এবং শুধু তাই নয়, ত্রায়তে মহত ভয়াত, ভয়ঙ্কর বিপদ থাকলেও, যত বড় বিপদ আসুক না কেন, ত্রায়তে পরিত্রাণ লাভ করে, মহত ভয়াত, মহাভয় থাকলেও সেই ভয়ের হাত থেকে সে নিস্তার লাভ করবে এবং সে উদ্ধার পাবে, এতে কোনো সন্দেহ।
গৌর প্রেমানন্দে হরি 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 বল।
কথাটা আমরা কতটুকু বুঝতে পারলাম জানি না। ভগবান বললেন, একটু পরিমাণে, অল্প পরিমাণে, স্বল্পমপি অস্য ধর্মস্য, এই ধর্মের অর্থাৎ ভাগবত ধর্মে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, এই সংকীর্তন যজ্ঞের জন্য মহাপ্রভুর আনিত যে ধর্ম, যে হরিনাম সংকীর্তন, সেই সংকীর্তন যজ্ঞের জন্য যদি কেউ বিন্দুমাত্র বিন্দু কণাও করে থাকে, তাহলে ভগবান এতটাই দয়ালু, তিনি সাক্ষাৎভাবে জগতে ঘোষণা করে দিলেন, সেই সব ব্যক্তির যদি কোনোদিন কোনো বড় বিপদও আসে, সে বিপদ থেকেও তারা মুক্ত হবে। কেন? কি কারণে মুক্ত হবে? কারণ যে পরমেশ্বর ভগবান কৃপা করে আমাদের সমস্ত ইন্দ্রিয়গুলো দিয়ে শরীরটাকে সাজিয়ে দিয়েছে, কত সুন্দর করে ভগবান ইন্দ্রিয় দিয়ে শরীরটাকে পুরো সাজিয়ে দিয়েছে। একাদশ ইন্দ্রিয় রয়েছে, সেই 11টি ইন্দ্রিয় আমাদের প্রত্যেকের শরীরে আছে। সেই ইন্দ্রিয়গুলো দিয়ে আমরা কি করছি? ভগবানের সেবা যদি করি তাহলে আমার জীবন ধন্য। যারা ভগবত প্রদত্ত ইন্দ্রিয়গুলো দিয়ে নিজের ভোগের সমুদ্রে গা ভাসিয়ে দেবেন, তারা নিজেদের পায়েই নিজেরাই কুড়ুল মারছেন, জানবেন। ইন্দ্রিয়গুলো দিয়ে ভগবানের সেবা করবার বিধান শাস্ত্রে রয়েছে। হৃষিকেন হৃষিকেশ সেবনং ভক্তিরুত্তমা। ভক্তিরসামৃত সিন্ধুতে রূপ গোস্বামীপাদ বললেন, ঋষিকেন হৃষিকেশ সেবনং ভক্তির উত্তমা। উত্তম ভক্তি হলো, উচ্চ সবচেয়ে সর্বশ্রেষ্ঠতম ভক্তি হলো যদি কেউ ইন্দ্রিয় দিয়ে ইন্দ্রিয়ের অধিপতি ভগবান গোবিন্দের সেবা করে। গৌর প্রেমানন্দে।
হরি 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 বল।
ইন্দ্রিয় দিয়ে ইন্দ্রিয়ের অধিপতি ঋষিকেন হৃষিকেশ সেবনম, অর্থাৎ ইন্দ্রিয়, ঋষিক মানে হলো ইন্দ্রিয়। আমাদের প্রত্যেকের শরীরে 11টি ইন্দ্রিয় রয়েছে। এই ইন্দ্রিয়গুলোর নাম অনেক মানুষই আজ পর্যন্ত ভালোভাবে জানে না। যদি কেউ একটু আধটু জানে, সে ভাষা ভাষা জানে, সম্পূর্ণ জ্ঞান অনেকের নেই। কেন? ছোটবেলা থেকে যে বাবা মার কাছে আমরা জন্মগ্রহণ করেছি, সেই বাবা মা আমাদেরকে এই শরীরের সম্বন্ধে যে জ্ঞান, সেটা কখনো প্রদান করেনি।
যে সমস্ত স্কুলে আমরা লেখাপড়া শিখেছি, সেই শিক্ষকরা কখনো আমাদের এই দেহতত্ত্বের জ্ঞান বা আমার দেহটা কি দিয়ে তৈরি হয়েছে এ সম্বন্ধে কিছু শিক্ষা দেয়নি। আমি কে, আমি কোথা থেকে এসেছি, ভগবান কে, আমি কে, আমি কোথায় যাব, আমি তো মরতে চাই না। অনেক প্রশ্ন, কোনো প্রশ্ন ছোটবেলা থেকে আমাদের বাবা মা আমাদেরকে শেখায় না। যে মাস্টারদের কাছে লেখাপড়া শিখি তারাও এসব কথা আমাদেরকে শেখায় না। জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ এসেছিলেন এ জগতে, যিনি ছিলেন কিনা গোলকের নয়ন মঞ্জরি, তিনি এসে এই ভারতবর্ষের বুকে তথা সারা পৃথিবীর বুকে 64খানা পারমার্থিক স্কুল খুলেছিলেন, অর্থাৎ 64খানা গৌড়ীয় মঠ স্থাপন করেছিলেন এবং জগতে তিনি সাধু সৃষ্টি করেছিলেন। এ সাধু কোথা থেকে এলো? এ সাধু কোথা থেকে এলো? কলিযুগে সাধু পাওয়া বড় দুর্লভ। তাই স্বয়ং জগদানন্দ পণ্ডিত বলছেন, মহাপ্রভু স্বয়ং সাধু রূপে জগতে এসেছিলেন। সাধু পাওয়া কষ্ট বড়, জীবেরে জানিয়া।
সাধু পাওয়া কষ্ট বড়, জীবের জানিয়া।
পাওয়া কষ্ট, সাধু পাওয়া কষ্ট বড়, জীবেরে জানিয়া।
সাধু পাওয়া কষ্ট বড়, জীবের জানিয়া।
হরে কৃষ্ণ। কি বলছেন? সাধু পাওয়া কষ্ট বড়, জীবেরে জানিয়া, সাধু গুরু রূপে গোরা আইল নদিয়া।
সাধু গুরু রূপে গোরা আইল নদিয়া।
রূপে গোরা। কিছু বোঝা গেল? সাধু পাওয়া কষ্ট বড়, জীবেরে জানিয়া, সাধু গুরু রূপে গোরা আইল নদিয়া।
নদিয়া হরিব।
তাহলে জগতে কে সাধু রূপে এলো? স্বয়ং ভগবান কৃষ্ণ, তিনি জগতে সাধু রূপে আসলেন। হরে কৃষ্ণ।
যিনি স্বয়ং ভগবান কৃষ্ণ, তিনি সাধুরূপে জগতে আসলেন। একটু বোঝার আছে জিনিসটা, কে সাধুরূপে আসলেন? স্বয়ং ভগবান কৃষ্ণ, তিনি স্বয়ং সাধুরূপেই আসলেন। আচ্ছা, ভগবানের সাধু সাজার কি প্রয়োজন পড়লো? হে ভগবত ভক্তমণ্ডলী, মন দিয়ে শুনবেন। ভগবানের স্বয়ং সাধু সাজার কি দরকার ছিল, কি প্রয়োজন হলো? ভগবান তো নিত্যলীলায় দিব্যি ছিলেন গোলক বৃন্দাবনে, সেখানে তো পঞ্চরসে। মালাটা কে গলায় দেবি, চন্দনটা কে দেবি? আপনারা চুপ করে বসে আছেন কেন? সাধু পাওয়া কষ্ট বড় জীবেরে জানিয়া, সাধু গুরু রূপে গোরা আইল নদিয়া। কারণ ভগবান জানেন এই কলিযুগে বিচিত্র সাধু পাওয়া যাবে, কিন্তু প্রকৃত সাধু পাওয়া যাবে না। তাই সাধু স্বয়ং নিজে হলেন কৃষ্ণ, নিজেই সাধু হয়ে তিনি জগৎকে দেখালেন যে দেখো কিভাবে সাধু হতে হয়, কিভাবে ভগবান কৃষ্ণকে আরাধনা করতে হয়। তাই নিজে কৃষ্ণ হয়েও তিনি স্বয়ং সাধু সাজলেন, গৌর সুন্দর রূপ ধারণ করলেন এবং তিনি জগতের গুরু হয়েও তিনি গুরু পদাশ্রয় করে জগৎকে দেখালেন। এইভাবে গুরু পদাশ্রয় করতে হয়, এইভাবে হরিনাম গ্রহণ করতে হয়, এইভাবে নিরামিষ আহার করতে হয়, এইভাবে হরি সংকীর্তন করতে হয়, এইভাবে একাদশী ব্রত করতে হয়, এইভাবে বিগ্রহের পূজা করতে হয়, এইভাবে ভাগবত ধর্ম যাজন করতে হয়। তিনি স্বয়ং আপনি আচরি ধর্ম জীবের শিখায়।
গৌর প্রেমানন্দে হরি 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 বল।
আপনি আচরি ধর্ম জীবের শিখায়,
আপনি আচরি ধর্ম জীবের শিখায়।
ও আপনি আচরি ধর্ম জীবের শিখায়,
আরে আপনি আচরি ধর্ম জীবের শিখায়।
ও আপনি আচরি ধর্ম জীবের শিখায়।
আপনি আচরি ধর্ম জীবের শিখায়।
যদি আজকে স্বয়ং মহাপ্রভু সাধুরূপে জগতে না আসতেন, তাহলে জগতে আর সাধু দেখা যেত না। এই কপালে তিলক আর কোনোদিন দেখতে পেতেন না। এই তুলসীর মালা গলায় দেওয়ার সিস্টেম জগতে কেউ জানাতো না, বুঝলেন কি না? আর সাধুর সমাজে বড় প্রয়োজন আছে। সাধু যদি না থাকে এ জগৎটাও থাকবে। কিরকম কথা হলো? সাধু যদি না থাকে এ জগৎ থাকবে না। কেন? এ সাধুই একমাত্র ভগবানের কথা শেখাবার শিক্ষক। সাধুই একমাত্র ভগবানের কথা শিক্ষা প্রদান।
গৌর প্রেমানন্দে হরি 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 বল।
হরি বল হরি বল।
গৌর প্রেমানন্দে হরি হরি বল।
সাধুই একমাত্র ভগবানের কথা শেখাবে। শাস্ত্রে কি বলছে? সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়,
সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়,
লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়।
আরে লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়।
ও লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়।
আরে লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়।
সমস্ত শাস্ত্র কি ঘোষণা করেছে? সাধু সঙ্গ করো। কি করতে বলেছে? সাধু সঙ্গ করো। কেন? সাধুর সঙ্গে একমাত্র ভগবানকে জানার পন্থা রয়েছে, অন্য কোন সঙ্গে, অন্য কোন সঙ্গে ভগবানকে জানার কোনো ব্যবস্থা নেই। তাহলে যারা ভগবানকে পেতে চায় তাদের কোথায় সঙ্গ করতে হবে? সাধু সঙ্গ। তাই সমস্ত শাস্ত্রে সাধু সঙ্গের বিধান দিয়েছে। সাধু সঙ্গে কৃষ্ণ নাম। কোথায় বললেন? সাধু সঙ্গে কৃষ্ণ নাম। সাধু সঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসার জিনিতে আর অন্য বস্তু।
অন্য বস্তু নাই। গৌর প্রেমানন্দে হরি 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 বল।
সাধু বিনা জগতে গতি নাই, গতি নাই, গতি নাই। তাই স্বয়ং ভগবান কৃষ্ণ সাধু হয়েছে। সকলে গৌর সুন্দরের গুণগান করে, সারা জগতে গৌর সুন্দরের নামে জয়গান হচ্ছে, কিন্তু কেন তিনি সাধু হলেন বলুন তো? কি দরকার পড়েছিল কৃষ্ণের হঠাৎ সাধু হওয়ার কথা মনে উঠল? একটা ইন্টারেস্টিং কথা নয় কি? তিনি তো দ্বিভুজ মুরলীধরী শ্যাম সুন্দর, কি দরকার ছিল তার সাধু হওয়ার? একটু জানতে ইচ্ছা করে না কেন তিনি সাধু হলেন? হ্যাঁ, মহাজন বলছে কি, দেখো দেখো জীব গৌরাঙ্গ চাঁদের লীলা,
দেখো দেখো জীব
গৌরাঙ্গ চাঁদের,
গৌরাঙ্গ চাঁদের লীলা।
দেখো দেখো জীব গৌরাঙ্গ চাঁদের লীলা,
দেখো দেখো জীব গৌরাঙ্গ চাঁদের লীলা।
লাখে লাখে গোপী নিরখে ভুলাইয়া,
আর লাখে লাখে গোপী নিরকে ভুলাইয়া,
ও লাখে লাখে গোপী লাখে লাখে গোপী নিরখে ভুলাইয়া,
লাখে লাখে গোপী নিরকে ভুলাইয়া,
কি লাগি সন্ন্যাসী হইলা।
ও কি লাগি সন্ন্যাসী হইলা।
বলে দিচ্ছেন সন্ন্যাসী হওয়ার কথা। কি লাগি সন্ন্যাসী হইলা,
কি লাগি সন্ন্যাসী হইলা।
গৌরাঙ্গ চাঁদের লীলা।
হরি হরি বল গৌরাঙ্গ চাঁদের
হরি হরি বল। দেখো জীব গৌরাঙ্গ চাঁদের লীলা।
আর দেখো দেখো জীব গৌরাঙ্গ চাঁদের লীলা।
পীত বসন ছাড়ি, পীত বসন ছাড়ি ডোর কৌপিন পরি,
পীত বসন ছাড়ি ডোর কৌপিন পরি,
বাপুয়া করিলা দণ্ড।
পীত বসন ছাড়ি
ডোর কৌপিন
পরি,
বাঁকুড়া
করিলা দণ্ড।
কালিন্দির তীরে সুখ পরিহরি,
ও কালিন্দির তীরে সুখ পরিহরি,
কালিন্দির তীরে সুখ পরিহরি,
ও কালিন্দির তীরে সুখ পরিহরি, সিন্ধু তীরে
পরচন্দ্র, সিন্ধু তীরে পরচন্দ্র।
কালিন্দির তীরে সুখ পরিহরি, সিন্ধু তীরে পরচন্দ্র, সিন্ধু তীরে পরচন্দ্র।
দেখো দেখো জীব
গৌর হরি হরি বল। গৌরাঙ্গ চাঁদের লীলা।
ও দেখো দেখো জীব গৌরাঙ্গ চাঁদের লীলা।
হরি হরি বল। আরে দেখো দেখো জীব গৌরাঙ্গ চাঁদের লীলা।
দেখুন মহাজন কি কথা বললেন, দেখো দেখো জীব গৌরাঙ্গ চাঁদের লীলা, লাখে লাখে গোপী নিরখে ভুলাইয়া কি লাগি সন্ন্যাসী হইলা। একটু আগে আমরা শুনছিলাম না যে কি দরকার পড়লো হঠাৎ ভগবান কৃষ্ণের সন্ন্যাসী হওয়ার স্বাদ কেন হলো? আমার তোমরা তো অনেক দিনের সব পুরানো ভক্ত, তোমরা জানো কৃষ্ণ কেন গৌর হলো? তোমরা তো কত হরিনাম শোনো, এ হরিবাসরে কত বড় বড় দল আসে আর আসবে, কিন্তু কৃষ্ণ কেন গৌর হলো জানতে ইচ্ছা করে না? অনেকে অনেক কথাই বলেন, কিন্তু গুপ্ত রহস্য আছে বাবা, এর মধ্যে গুপ্ত রহস্য আছে কেন আজ কৃষ্ণ গৌর হলেন। তার আগে আমরা একটা কীর্তন ছোট করে শুনে এসেছিলাম, সাধু পাওয়া কষ্ট বড় জীবেরে জানিয়া, সাধু গুরু রূপে গোরা আইল নদিয়া। তিনি সাধু, তিনি গুরু, তিনি স্বয়ং A to Z সব কিছু, অথচ তিনি সাধু সাজলেন। কি জন্য সাধু সাজলেন জানেন? এর গোপন রহস্য একটু বলি। মহাপ্রভুর লীলাতে দুইজন এসেছিলেন। মহাপ্রভুর লীলা পার্ষদ প্রধান দুইজন ছিলেন, ডান হাত এবং বাঁ হাত, সহজ বাংলায় যেটা বলি, স্বরূপ দামোদর আর রায় রামানন্দ। এদের নাম আপনারা অনেকেই শুনে থাকবেন। কি কি নাম? স্বরূপ দামোদর আর রায় রামানন্দ। এরা কারা ছিলেন জানেন? স্বরূপ দামোদর হলেন ব্রজের ললিতা সখী, আর রায় রামানন্দ হলেন বিশাখা সখী। রায় রামানন্দ আর স্বরূপ দামোদর দুজনে এলেন। আচ্ছা, মহাপ্রভুর রাধারানীকে দুই সখী ছেড়ে চলে আসলেন কেন মহাপ্রভুর সঙ্গে? বড় মজার কথা। আজ স্বয়ং কৃষ্ণ কি হয়েছে সেই কথাটি ওই স্বরূপ দামোদর গোস্বামী তার গোপন ডায়েরি ছিল, গোপন ডায়েরি, যেটাকে ভাগবতীয় ভাষাতে বলা হয় করচা, অর্থাৎ যেটা লিপিবদ্ধ হয়নি ডায়েরি লেখা রয়েছে, সেটা এখনো প্রকাশিত হয়নি, গুপ্ত ডায়েরি। সেই কর্চাতে স্বরূপ দামোদর গোস্বামী তিনি কলম দিলেন মহাপ্রভুর অবতারের গূঢ় কারণ, গুপ্ত কারণটাকে ব্যাখ্যা করে দিয়েছিলেন, তার ডায়েরি লিখে রেখেছিলেন। অনেক সময় অনেকের জীবনের গুপ্ত ডায়েরি থাকে না, সকলকে দেখায় না, গুপ্ত ডায়েরি কিছু কিছু লেখা থাকে, আর মরে যাওয়ার পরে সেই ডায়েরি খুলে দেখলে তার জীবনের অনেক কিছু জানা যায়।
হরি বল,
আছে না এরকম? তো স্বরূপ দামোদর গোস্বামী মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ ছিলেন, তিনি গুপ্ত ডায়েরির কি লিখেছেন জানেন? রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি লাদিনী শক্তিরস্মাৎ একাত্মানাম ওপি ভুবি পুরা দেহ ভেদং গতৌ তৌ চৈতন্যাখ্যাং প্রকট মধুনা তদ্বয়ং চৈক্যমাপ্তম রাধা ভাবদ্যুতিষু অলিতম নৌমি কৃষ্ণ স্বরূপম। আর কি বললেন? শ্রী রাধায়া প্রণয় মহিমা কীদৃশ পানৈব আশ্চর্য চেনাদ্ভুত মধুরিমা কীদৃশ বাপদীয় সৌক্ষঞ্চাশ্যামদ অনুভবত কীদৃশং বেতি লভাত তদ্ভাবাঢ্য সমজনী শচী গর্ভ সিন্ধু হরিন্দু। দুটি শ্লোক এই স্বরূপ দামোদর গোস্বামীর কর্চাতে ছিল। এই দুটো শ্লোক আমরা শুনলাম বটে, কিন্তু মানে কি কিছু বুঝলাম? কিচ্ছু বুঝতে পারলাম না। ওই কৃষ্ণের গৌর হওয়ার কারণ সব এই দুটি শ্লোকের মধ্যেই আছে। গৌর আনন্দে হরি আমা এগুলো কি শুনবেন নাকি?
হরি হরি বল।
এগুলো বলা হবে? কেন কৃষ্ণ আজ গৌর হলো কি জেনে আজকে ঘরে যাব, তাই না? আজকে জানবো তবে ঘরে যাব। কি করতে এসেছি আমরা? ভগবানের কথা শুনতে। এখন ভগবান যাকে আমরা আরতি করি, হ্যাঁ, কত সুন্দর সুন্দর করে আমরা আরতি করি, তাই কি না? বলো হরি হরি মুকুন্দ মুরারি রাম কৃষ্ণ হয় গ্রীব।
বল হরি হরি মুকুন্দ মুরারি, রামকৃষ্ণ হয় গ্রীব।
ও বলো হরি হরি মুকুন্দ মুরারি রাম কৃষ্ণ হয় গ্রীব।
আর বল হরি হরি মুকুন্দ মুরারি, রামকৃষ্ণ হয় গ্রীব।
নৃসিংহ বামন শ্রীমধুসূদন ব্রজেন্দ্র নন্দন শ্যাম। ও
নৃসিংহ বামন শ্রী মধুসূদন, ব্রজেন্দ্র নন্দন শ্যাম।
আর পুতন ঘাতন
গৌর হরি
হরি হরি।
গোরায় আমার গোরা গোরা
এই গানের মধ্যে আছে
পুতনা ঘাতন কৈটভ সাতন,
ঘাতন কৈটভ সাতন জয় দাস রথি রাম।
আর পুতনা ঘাতন কৈটভ সাতন জয় দাস রতি রাম।
আরে বলো হরি হরি মুকুন্দ মুরারি,
হরি হরি বল বল হরি হরি মুকুন্দ মুরারি,
রাম কৃষ্ণ হয়গ্রীব,
ও বল হরি হরি মুকুন্দ মুরারি, রামকৃষ্ণ হয় গ্রীব।
নৃসিংহ বামন শ্রীমধুসূদন নৃসিংহ
আরে নৃসিংহ বামন
ব্রজেন্দ্র নন্দন শ্যাম।
আরে নৃসিংহ বামন শ্রীমধুসূদন ব্রজেন্দ্র নন্দন শ্যাম।
আরে পুতনা ঘাতন কৈটভ সাতন
ঘাতন কৈটভ সাধন,
জয় দাস রথি রাম।
আর পুতনা ঘাতন কৈটভ সাধন জয় দাশরথী রাম।
এই যে কীর্তনটি আমরা শুনলাম, আমরা ভগবানের কতগুলো নাম শুনলাম দেখুন তো, বলো হরি হরি, মুকুন্দ মুরারি, রাম কৃষ্ণ হয়গ্রীব, নৃসিংহ বামন, শ্রীমধুসূদন, ব্রজেন্দ্র নন্দন, শ্যাম, পুতনা ঘাতন, কৈটভ সাতন। কিসব নাম শুনলাম গো? এসব কার নাম? দেখলে তো ভগবানের নাম দিয়ে কত সুন্দর কীর্তন। আমরা কৃষ্ণকে আরতি করি, কিন্তু কৃষ্ণ কেন গৌর হলো? সেই কৃষ্ণের এত লীলা এত কিছু, কিন্তু কেন গৌর হলো? বলে মজা আছে। বলে কি? প্রথমে বলেছে, এবার স্বরূপ দামোদর গোস্বামী সেই ডাইরে, গোপন ডাইরের মধ্যে আমরা প্রবেশ করবো। এখন কোথায় প্রবেশ করব? স্বরূপ দামোদর গোস্বামীর গোপন ডাইরে, গোপন কর্চার মধ্যে আমরা প্রবেশ করব। কি বলছে? শ্রী রাধায় প্রণয় মহিমা কীদৃশ। রাধারানীর প্রেমের মহিমাটা কিরকম এটা জানবার জন্য গোবিন্দের লোভ হয়ে গেল যে আমি রাধারানীকে ভালোবাসি, রাধারানী আমাকে ভালোবাসে, কিন্তু আমি রাধারানীকে ভালোবেসে যা সুখ পাই, রাধারানী তার থেকে 100 গুণ সুখ বেশি পায় আমাকে ভালোবেসে। সেটা কি করে সম্ভব? তাই আমার একটা মনের মধ্যে আশা যাচ্ছে, শ্রী রাধায়া প্রণয় মহিমা কীদৃশ, অর্থাৎ রাধারানীর প্রেমটা কি রকম। এক নম্বর পয়েন্ট ভুলে গেলে চলবে না, সবাই মাথায় করে ধরে রাখুন। এক নম্বর, কৃষ্ণের মনে কি আশা জাগলো? রাধারানীর প্রেমটা কি রকম। কেন হঠাৎ এই বুদ্ধি জাগলো? কেন মাথাতে এ কথাটাই এলো? তার কারণ হলো এই, আমি ভালোবেসে যে সুখ পাই, রাধারানী আমাকে ভালোবেসে তার শতগুণ সুখ বেশি। তাহলে তার সুখটা এত বেশি কেন? কি সে কেন, তার প্রেমটা কিরকম ধরনের প্রেম, ওইটা আমার জানবার প্রয়োজন। জানি সকলে ধরে রাখতে পারবেন না, কিন্তু বুদ্ধিমান শ্রোতাও থাকে, চতুর শ্রোতাও থাকে, হ্যাঁ, বিজ্ঞ শ্রোতাও থাকে, তারা ধরে নিতে পারবে যদি বুদ্ধি থাকে। এক নম্বর পয়েন্ট কি দাঁড়ালো? বেশি যদি মনে রাখতে না পারেন একটা মনে রাখুন, রাধারানীর প্রেমটি কি রকম, ব্যাস এইটুকু মনে রাখুন। এবার বলছে জেনাদ্ভূত মধুরিমা কীদৃশ মামদীয়, মানে কি? আমার যে মধুরিমা, যেটা আস্বাদন করে রাধারানীর এত সুখ হয়, সেই আমার মাধুর্য, আমার মধুরিমাটা কিরকম, ওটা আমাকেই একটু পরখ করে দেখতে হবে। দুই আর তিন কি বলছেন? সৌখ্যঞ্চাস্য মদ অনুভবিত কীদৃশং বেতি লোভাত, অর্থাৎ আমাকে ভালোবেসে রাধারানী যে সুখটা পায়, ওই সুখটাই বা কিরকম, ওই তিনটি জানবার জন্য লোভাত, লোভাত, লোভের জন্ম হলো কৃষ্ণের মধ্যে। তাই চিন্তা করলেন, আমাকে যদি এইগুলো জানতে হয় তাহলে রাধারানী হলেন আশ্রয় বিগ্রহ, আর আমি হলাম বিষয় বিগ্রহ। বিষয়ে থেকে আর আশ্রয়ের আস্বাদন কোনোদিন সম্ভব নয়। তাহলে আমাকে ওই রাধার ভাব আর কান্তি, ওই দুটোকেই আমাকে নিয়ে আমাকে আশ্রয় বিগ্রহ হতে হবে, তবে আমি বিষয় বিগ্রহের মধ্যে আস্বাদন করতে পারবো।
হরি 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 বল।
যেমন একটু কঠিন হয়ে গেল, একটু সহজ করে বলি মা। আচ্ছা বলুন তো, খেয়ে সুখ আর খাইয়ে সুখ দুটো এক জিনিস তো? খেয়ে সুখ, খাইয়ে সুখ দুটো। আচ্ছা, যদি আমরা ভালো ভালো খাবার খাই ক্ষুধার মুখে, আমার খেতে ভালো লাগবে হ্যাঁ কি না? লাগবে, খেয়ে আনন্দ পাওয়া যায়। ভালো ভালো খাবার হলে খেয়ে আনন্দ পাওয়া যায়। আচ্ছা, যিনি খাওয়াচ্ছেন তৃপ্তি করে খাওয়াচ্ছেন, তার কি কোনো আনন্দ হয় না? আচ্ছা শুনুন, আরো একটু সহজ করে বলি। একজন মা 10 রকম তরকারি রান্না করেছে, 5 জন অতিথি আজকে সেবা হবে। আচ্ছা, অতিথিগণ যদি খেতে খেতে বলে, উফ তরকারিটা দুর্দান্ত হয়েছে, আজকের পদের তুলনা হয় না, এত সুন্দর হয়েছে বলার মতো নয়। আচ্ছা, যদি বলে যিনি পরিবেশন করছেন, যে মা রান্না করে পরিবেশন করছেন, আচ্ছা তার কেমন লাগবে বলুন তো? আমার কেমন লাগবে? ভালো লাগবে না? আচ্ছা, তখন কি করবে? যেটুকু থাকবে সেটুকুও বেশি বেশি করে দেবে। দেবে কি না? ভালো বলেছে, এখন মায়ের আনন্দের সীমা নেই, আরো বেশি বেশি করে খাওয়াচ্ছে। আচ্ছা, খাইয়ে সুখ পাচ্ছে কিনা? খাইয়ে সুখ পাওয়া গেল কিনা? আর যিনি খাচ্ছেন অত সুন্দর তরকারি তৃপ্তি করে খাচ্ছেন, তার সুখ হচ্ছে কিনা? তাহলে দুটো সুখ আছে কিন্তু দু জায়গায়। যিনি খাচ্ছেন তার সুখ আলাদা। এখন যে মা রান্না করেছে উনি এখন কিন্তু খেয়ে দেখেনি যে ওটা কেমন টেস্ট, কিন্তু ওরা সবাই বলছে ভালো হয়েছে, তাই উনি আনন্দ পাচ্ছে, আমি এত সুন্দর বানিয়েছি, এতেই আনন্দ হচ্ছে। যখন উনি এবারে খাবেন তখন খাওয়ার আনন্দ পাবেন, আর এখন উনি খাইয়ে আনন্দ পাচ্ছেন। ওই খাওয়ানোর যে আনন্দ, ওটাকে বলা হয় আশ্রয় জাতীয় আনন্দ। আর খেয়ে যে সুখ পাওয়া যায়, যে আনন্দ পাওয়া যায়, ওটা হলো বিষয় জাতীয় আনন্দ।
হরি বল।